হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জয়েন্ট হয়ে যাও লাইভে। হাই, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Like done, thank you. Hi বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? দীপ, কালকে তো আমি লাইভে এসেছিলাম, তুমি আসোনি লাইভে। আমি তো এসেছিলাম কালকে লাইভে। ভালো আছি, ওকে, ভালো থাকলেই ভালো। হ্যালো, হাই, আসছে গো, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে।
হ্যাঁ নিশ্চয়ই, কেন বলবো না বলো। শুভরাত্রি সোনা বৌদি, শুভরাত্রি সোনা, কেমন আছেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Love you জান, love you two সোনা। কি করছো জান? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি। মানে বুঝলাম না, বুঝতে পারলাম না কি বললে। বিস্কিট দারুণ আছে, ওকে, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো, সেটাই তো চাই। এখানে তো সাইড হতে পারবো না সোনারা, এটা নর্মাল লাইফ চলছে, তার জন্য তোমাদেরকে মেম্বারশিপ জয়েন করতে হবে। হাই হ্যালো, কি বুঝলাম না কি বলতে চাইলে? Love you সোনা, love you two সোনা। Like done, okay thank you. তুমি কি? জয় জগন্নাথ। তুমি খুব সুন্দর বৌদি, thank you সোনা। कैसे हो बहुत अच्छा। কি বলতে চাইছো আমি সত্যি বুঝতে পারছি না।
ন্যাচারাল বিউটি বহুত সুন্দর, thank you. হ্যাঁ, বিস্কিট তো ঠিক বিস্কিট নয়, কিন্তু বিস্কিটের মতো আর কি। দাদা কেমন আছে? দাদা ভালো আছে। নিশ্চয়ই, কেন নয়। তুমি খুব cute, thank you. I love hair style, thank you, thank you. প্রত্যেকে লাইক করো শোনো না, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। বিস্কিট তোমাকে খুব ভালো লাগে বৌদি, thank you. তোমাকে অনেক অনেক ভালো লাগে, thank you, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। Awesome look here, thank you. ঠিকঠাক কমেন্ট করো, উল্টোপাল্টা কমেন্ট করবে না। তুমি কি করো? আমি কিছু করি না, আমি হাউস ওয়াইফ। হেয়ার বহুত কিউট আপ, thank you.
Nice, thank you. প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। ইনস্টাগ্রাম ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু দেখে নাও। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। প্রত্যেকে লাইক করে কমেন্ট করো। হাই, কেমন আছো? ভালো আছি দি, তুমি কেমন আছো বলো? Like done, thank you. তোমার বাড়ি কোথায়? কলকাতা। তাহলে আসোনি কেন? কোথায় আসেনি? লাইভ কালকে লাইভে এসছিলাম, তুমি আসোনি। কালকে আমি লাইভে এসছিলাম, ওটাতে আসিনি, এটাতে এসছিলাম। আজকে এটাতেও এসছি, ওটাতেও আসবো। তুমি আসোনি লাইভে, আমি লাইভে এসছিলাম। কলকাতা কোথায়? সোনারপুরে। ভাবি কলকাতা কোথায় তোমার বাড়ি? সোনারপুরে। না, টেলিগ্রাম নেই। সোনারপুরে, সোনারপুরে। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। Lips so cute, thank you. You are really looking, thank you.
কোথায়? তোমার জন্য অপেক্ষা করতে করতে কালকে বারোটা অবধি জেগেছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ, কালকে আমি একটার সময় এসেছিলাম লাইভে, কালকে লেট হয়ে গেছিলো লাইভে আসতে। ও আচ্ছা, তাই জন্য আমি তাই জন্য বলি কি ব্যাপার হলো, কালকে লেট হয়ে গেছিলো একটু। ভাবি আমার বাড়ি তো ওখানে। ও আচ্ছা। আজকে লুক সুপার হ্যাঁ আপকা, thank you. Love you, love you too সোনা। না গো, আমি আলাদাভাবে দেখা করি না। Love you sweetheart, love you too সোনা। রাতে খাওয়া হয়ে গেছে? হ্যাঁ দীপ, ডিনার কমপ্লিট, এইমাত্র ডিনার করলাম, ডিনার কমপ্লিট। হ্যাঁ ডিনার কমপ্লিট। ওকে thanks ভাবি, গুড নাইট। চলো গুড নাইট। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এখানে কোনো রিকোয়েস্ট করো না সোনার, এটা নর্মাল লাইফ চলছে। যাদের যাদের রিকোয়েস্ট আছে, তোমাদের জন্য মেম্বারশিপ আছে, তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারো। এটা নর্মাল লাইফ চলছে, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। I love you, love you too সোনা। আপনার বাড়ি কোথায়? Kolkata. Love you, thank you.
ঝটপট করে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। Thank you. তাই নাকি? কালকেও ভিডিও দিয়েছি, আজকেও দিয়েছি। হ্যাঁ, মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারিনি, আবার কন্টিনিউ ভিডিও দেবো আগের মতোই। একদমই না। আপনি কি করেন? আমি কিছু করি না, আমি house wife. Nice, thank you. Miss you my love. কেন গো এত মিস কেন করছো? মানে দাদা কি করেন? দাদা কাজ করে, আর কি করবে? তোমার ভিডিও খুবই ভালো লাগে, thank you. এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ঘুম পেয়ে যাচ্ছে কেন এত তাড়াতাড়ি? Nice tattoo, thank you. Nice look, thank you.
Looking so beautiful, thank you সোনা। যাদের যাদের রিকোয়েস্ট আছে তোমাদের জন্য মেম্বারশিপ আছে, তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারো সোনারা। এটা নর্মাল লাইফ চলছে, এখানে কোনো রিকোয়েস্ট করো না, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। বৌদি বাংলাদেশ থেকে তোমাদের লাইক করার জন্য বসে থেকে লাইক করে দিয়েছি। যাই হোক, thank you. Hi hello. আমি তো এরকম টাইমে লাইভে আসি, কালকে একটু লেট হয়ে গেছিলো। হেয়ার কিউট নাইস সোনা, thank you. কেমন আছো সোনা? ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? ডিনার কমপ্লিট? হ্যাঁ ডিনার কমপ্লিট। খুব মিস করছিলাম তোমাকে, জানি তো তোমরা আমাকে ভীষণই মিস করো, বাট আমিও মিস করি তোমাদেরকে। কিন্তু কী বলতো, মাঝে মাঝে না একটু প্রবলেম হয়ে যায়। আমি তো বলেইছি যে কোনো কারণ ছাড়া আমি প্রত্যেক দিনই কিন্তু লাইভে আসবো। যে আমি কদিন ভিডিও দিতে পারিনি, আবার আগের মতো কন্টিনিউ ভিডিও দেবো, কন্টিনিউ লাইভে আসবো। এবার কোনো কারণে হয়তো মাঝে মধ্যে স্কিপ হতে পারে, আশা করি আগের মতো কন্টিনিউ লাইভে আসবো, কন্টিনিউ ভিডিও দেবো। কি বললে স্কিপ হয়ে গেল বুঝতে পারলাম না। I love you জানো, love you two সোনা। মানে বুঝলাম না, তাই নাকি?
না, আমি তো নম্বর দিই না কাউকে। আমার বাড়ি কলকাতা। মেম্বারশিপ লাইভ হবে কি? আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you সোনা। মেম্বারশিপ লাইভ হবে কি? নিশ্চয়ই হবে, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। জয়েন না করলে তো লাইভে আসতে পারবে না, তাই না? মেম্বারশিপ লাইভে আসতে গেলে মেম্বারশিপ জয়েন করতে হবে। ও, কলকাতার কোথায় গো? সোনারপুরে। গুড নাইট কেন দীপ, এত তাড়াতাড়ি গুড নাইট কেন? গল্প করবে না? এত তাড়াতাড়ি গুড নাইট কেন দীপ? হুম, গল্প করবে না? তাহলে কি হলো বলো? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. ওকে। বৌদি ঠান্ডা লাগছে কি? একটুও ঠান্ডা নেই, একটুও ঠান্ডা নেই, তো ঠান্ডাটা লাগবে কি করে বলো? ঠান্ডাই তো নেই। তুমি খুব সুন্দর লাগছে বৌদি, thank you সোনা। হ্যালো, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসছে ভিডিও, খুব তাড়াতাড়ি।
Love you সোনা, love you two সোনা। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোমরটা ব্যথা করছে। Nice name, thank you. I love you জান, love you two সোনা। Kolkata, so sweet, thank you. Hello, যাদের যাদের রিকোয়েস্ট আছে তোমাদের জন্য মেম্বারশিপ আছে, তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারো সোনারা। এখানে কোনো রিকোয়েস্ট করো না, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না, এটা নর্মাল লাইফ চলছে। সোনারপুরে, তাই নাকি? মেম্বারশিপ কোনটা নেব ও বৌদি বলো? Obviously hot diamond. High, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি প্রত্যেকে, তারপর এরকম কেন বলছো বুঝতে পারছি না। অবভিয়াসলি হট ডায়মন্ড, সব থেকে বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে, যদি সব থেকে বেটার চাও তাহলে কিন্তু হট ডায়মন্ড নিতে হবে। I love you জান, love you two সোনা। আমার বাড়ি কলকাতা। আচ্ছা ওকে। ও আচ্ছা, হ্যাঁ লাইভে আসবো অবশ্যই। না গো, আমি মিট করি না আলাদাভাবে।
চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই লাইভে আসবো সেটা নর্মাল লাইভ হোক মেম্বার লাইভ, তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশানটা আগে চলে যাবে। ও আচ্ছা, তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা মেম্বারশিপ নিতে চাও, হ্যাঁ অবশ্যই, কেন নয়। I love you, love you too সোনা। তো চলো tata, good night, love you friends, আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা।